নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি।
কি এগুলো বাবা? বুঝি, হ্যাঁ, কি এগুলো?
মামা।
মাম্মা। যা বন্ধ কর।
কি হলো বাবা?
কি হলো? কি দেখছো? কি ওটা?
চোখ একবারে কাছে নিয়ে যাবে।
ওরে বাপরে, ওটা কি বলো? বুদ্ধি।
ধর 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 ধর, ভয় নাই, ধরো।
ধরো ধরো ধরো, বুঝি, ধরো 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 ধরো, এই দেখো নড়ছে,
এই বান মাছগুলো বান একদম।
ধরো ধরো, দেখো বুঝি, ধরো বাবা।
কালকে ছিল বিয়ে বাড়ি, আর ঘরটা এত অগোছালো হয়ে গেছে, চারিদিকে এটা ওটা পুরো ছিটিয়ে পড়ে আছে, তাই সকালবেলা ঘরটার দিকে আর তাকানো যাচ্ছে না। তাই আগেই আমার সোনা বাবাকে খাইয়ে দিয়ে মোটামুটি ওর কাজটা ওকে করিয়ে দিয়ে ঘরটা গোছাতে লেগেছি। আর দেখো মেয়ে এই রেড কালারের জামাটা কালকে পরেছিল, কিন্তু পরে ওর এত গরম লাগছে তাই আর ওটা পরে থাকতে পারলো না, ওটা খুলে আর একটা অন্য ড্রেস পরেছিল। আর এই যে ফুলগুলো আমি জলের মধ্যে রেখেছিলাম, কি সুন্দর সতেজ হয়ে আছে। আর এরপর ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এখন আমার পরিবারে এসেছো, আমাকে দেখছো, তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমাদের আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দিও। আর একটা কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগছে, আর একটা লাইক করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছেও আমার অনুরোধ, প্লিজ আমার পেজটা ফলো করে একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। তো চলো দেখতে থাকো আমি সারাদিন কী কী করছি আমার পুচকেটাকে নিয়ে।
দাদু
বলো।
মা আছি আছি।
করো করো। আই না মানে দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আমি ঝাড় দিইনি, ঝাড় দিইনি।
উড়ি
দেখ
না, আমার সাহস হয়ে গেছে।
ওরে বাপরে, দুষ্টু। পেন্সিলটা কি দেখতে তো, দেখি পেন্সিলটা ঠিক করে।
দাদু এদের এমনি কর, এই টাকা টাকা দাম দাদু করো।
আজ সকালে জলখাবারে মেয়ের জন্য একটু বানিয়েছিলাম চিড়ের পোলাও, আর আমার পুচকেটাকেও দিভাইয়ের সঙ্গে সঙ্গে চিড়ের পোলাও দিলাম। কারণ পুচকেটা যখন ও দিভাই খায় বা আমরা কোনো খাবার খাই তখন ও নিজের খাবারটা ছেড়ে দিয়ে সেই খাবারটার দিকে লক্ষ্য থাকে। তাই ভাবলাম ঠিক আছে চল আজকে তোকে তোর দিভাইয়ের খাবারটাই দিই। বাচ্চারা কিন্তু এভাবেই খেতে শেখে, বড়দের সঙ্গে একসঙ্গে খেতে বা বড়দের খাওয়া দেখে ওরা খেতে শেখে। আর দেখো কি মজা করে কি আনন্দ করে ও দিভাইয়ের সঙ্গে খাচ্ছে। ওকে একটা আলাদা বাটিতে করে, মানে ওর একটা বাটিতে করে মাপ করে দিয়েছিলাম যে আমি বুঝতে পারবো কতটুকু খাচ্ছে এবং ওর পেটটা ভরছে কিনা। তো ওকে যে খাবারটুকু দিয়েছিলাম ও সবটুকু খায়নি, একটু বাটিতে ছিল। তবে ওর সকালে জলখাবারটা মোটামুটি ওটাতেই হয়ে গেছে। তো চলো এবার দুপুরের রান্না। আজকে মা সবজিগুলো সব কেটে দিয়েছে, আর আজকে উচ্ছে, আলু, বেগুন, ডাঁটা সমস্ত কিছু দিয়ে একটা রসা তরকারি বানাবো, মানে তেতো রসা বানাবো। আর এই দেখো তার জন্য আমি বড়িগুলোকে আগে ভেজে তুলে নিলাম, আর সেই তেলে আগে করলাগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু করলা নয়, এগুলো উচ্ছে। আর এগুলো সেই মাসির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেই করলাগুলো। আর এই দেখো জিওল মাছটা জিওয়ানো আছে, এই মাছটাও আমার সোনা বাবাকে আজকে দেবো। তো মাছটা জ্যান্ত আছে আর কাঁটাও আছে, আর তার জন্য আমি জলটা ফেলে দিয়ে লবণ দিয়ে দিলাম। আর দেখো যেই লবণ দিয়েছি আর মাছটা এত পরিমাণে লাফাচ্ছে, ছটফট করছে। আর এরপর দেখো খানিকক্ষণ পর, প্রায় 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখছি মাছটা মরে গেছে। মাছগুলো এভাবে মারতে কষ্ট হয় জানো তো, এভাবে একটা জীবন্ত প্রাণ মেরে ফেলছি, কিন্তু কি করব, কিছু তো করার নেই।
কই?
এরপর দেখো উচ্ছেগুলোকে আমি একটু লাল করে ভেজে নিয়েছি। তো এই তরকারিতে উচ্ছেগুলোকে একটু ভেজে নিলে তরকারিটা খেতে ভালো লাগে। আর এরপর আলু, বেগুন, কাঁচকলা সমস্ত সবজি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে জল দিয়ে দেবো। আর এই যে আমার পুচকেটাকে স্নান করাবো, তাই একটু নিম পাতা জল ফুটিয়ে নিচ্ছি। তো দেখো আমার রসা তরকারিটা না হয়ে গেছে, কিন্তু আমি ডাঁটাটাই দিতে ভুলে গেছি, তাই আবার ডাঁটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। আর এই যে এবার পুচকেটাকে স্নান করাবো, তো আজকে নিম পাতা জলে স্নান করাবো আর সাবান শ্যাম্পু দিয়ে স্নান করাবো। আর এই যে আজকে আমাদের রান্না হবে বান মাছ। আর এই যে মিষ্টির রস আছে জানো তো, তো রসটা ফেলবো না, এই রসটা কাজে লাগাবো, রসটা দিয়ে চাটনি করব। তো কোনো কিছুই ফেলার না জানো তো, এভাবেই একটু সাশ্রয় করে চলতে হয়, মানে ভাবনা চিন্তা করে কাজ করতে হয়। এমনিতে তো আমরা চাটনিতে চিনি দিই, তো তাহলে এই রসটা ফেলে দেবো কেন, এই রসটাও চাটনিতে দিয়ে দেবো। আর এখানে বান মাছটা আমি রান্না করছি, বান মাছটা একটু হালকা ভেজে নিয়েছিলাম। আর তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা আর কি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিয়ে রান্না করেছি। দেখো আমার মাছটা হয়ে গেছে রান্না। আর একটু এঁচোড়ের তরকারি ছিল গতকালের, তো সেটা একটু গরম করে নিলাম।
আমাদের মেয়েদের রান্নাঘরটা হচ্ছে সব থেকে ভালোবাসার জায়গা আর সব থেকে কাছের, কারণ এই জায়গাটাতেই আমাদের বেশিক্ষণ কাটাতে হয়। আর যে জায়গাটায় বেশিক্ষণ থাকতে হয় সেই জায়গাটা অগোছালো হলে দেখতে ভালো লাগে না, বা অপরিষ্কার থাকলে দেখতে ভালো লাগে না। আর আমার রান্নাঘরটা একটু অগোছালো হয়ে গেছে, তো প্রতিদিন একদম ভালোভাবে পরিষ্কার করার সময় পায় না, আর তাই যেদিন একটু ফাঁকা পাই সেদিন একটু পরিষ্কার করে নিই। তো দেখো আমি রান্নাঘরটা একটু ভালো সুন্দর করে বেশ গুছিয়ে নিলাম। আর এরপর এইদিকে গ্যাস ওভেনগুলো এঁঠো আছে আর কি, মানে রান্না বান্না করেছি তো সেগুলো মোছা হয়নি, তো সেগুলো আবার একটু মুছে নিচ্ছি।
কে এসছে? কে এসছে স্কুল থেকে? কে এসছে? যাও হাত পা ধুয়ে এসো, যাও। যা যা হাত পা ধুয়ে বাবা যা। দাঁড়াও দিভা আসুক। ধরে। কই দিদি, কই কই দিদি ওইদিকে গেছে? দেখতে পাচ্ছ তুমি দিদিকে? দেখতে পাচ্ছ? পাচ্ছ দেখতে? পেয়েছো দিদিকে? দেখতে পেয়েছো? কোথায় গেছে দিদি? ওইখানে গেছে।
এতক্ষণ পর দিভাইকে কাছে পেয়ে সে আর কি আনন্দ, মনে হচ্ছে যেন সে প্রাণ ফিরে পেল। আর কি খেলা দেখো দিভাইয়ের সঙ্গে। আর এরপর দেখো আমি মেয়ের ভাত নিয়ে এসেছি। আর স্কুল থেকে আসার পর মেয়ের বায়না থাকে ভাতটা তাকে খাইয়ে দিতে হবে। আর দেখো আমার পুচকেটা কি কাণ্ডটাই না করলো, দেখো পুরো ভাতের থালার ওপর হাত দিয়ে হাতেটাতে পুরো এঁঠো লাগিয়ে দিয়েছে। তো তাই আবার মেয়েকে বললাম যে আজকে খেয়ে নে বাবা তুই, না হলে দেখ ভাই খুব জ্বালাচ্ছে। তো মেয়ে আবার নিজে নিজে হাত ধুয়ে খেতে বসলো। আর এরপর দেখো পুচকেটাকে একটু তরমুজ খাওয়াবো, তাই তরমুজগুলোকে আগে আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখি যদি এইভাবে খায় তাহলে এভাবেই খাওয়াবো, নইলে আবার রস করে খাওয়াতে হবে। আর এই বীজগুলোকে বার করে ফেলে দিলাম। তো মা যখন ঠাকুরের কাছে ভোগ দেয়, মানে ভোগ লাগাই তরমুজ, আর সেই প্রসাদ নিয়ে এসে দেয়, তখন ও বেশ সুন্দর তরমুজগুলো একটু একটু করে খায়। কিন্তু দেখো এখন আমি যে খাওয়াতে গেলাম দুই এক পিস মুখে নিল, তারপরে আর খেলো না। তাই বাধ্য হয়েই আমাকে আবার তরমুজটা রস করে খাওয়াতে হলো। এই দেখো আমি রসটা চিপে বার করে নিয়েছি, আর তরমুজের রস খুব সহজেই বার করা যায়। এবার ওকে রসটা খাইয়ে দেব।
আর এরপর দেখো সন্ধ্যাবেলায় আমার জায়ের মেয়ে এসেছে আমার কাছে চুল বাঁধতে আর শাড়ি পরতে। আর গতকালের যে ফুলগুলো ছিল তো সেই ফুলগুলো দিয়েই ওর চুলটা আবার বেঁধে দিলাম। আর আমার সোনা বাবা দেখো কত বড় হয়ে গেছে, সে তবলা বাজাচ্ছে।
বাজা।
যাও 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 ভাই বাজাচ্ছে, যাও।
এই এই,
সন্ধ্যাবেলায় মেয়ের খেতে ইচ্ছে হয়েছে এরকম আলুর স্ন্যাক্স, তো এটা ও মোবাইলে দেখেছে, মানে ইউটিউবে দেখেছে, দেখে বানাবে। আর এটা পুরোটাই ও নিজেই বানিয়েছে, আমি কিন্তু কিছুই করিনি। ওই নিজে আলু সেদ্ধ করতে দিয়েছে, আলু মেখেছে, মানে যে যে মশলা দেখেছে আর কি মোবাইলে, সেই মশলাগুলো দেখে মাখিয়ে বেশ সুন্দর ভেজেছিল, বেশ ভালো লাগছিল খেতে।
বাবুজি কই?
তুমি বলো তো দাদু ও বলো না, এই যে টাকা দাদু উ, দাদু উ করো, ঠিক করে করো।
মেয়ের জন্মদিনের দিন এই বাসনগুলো বার করেছিলাম, এগুলো রূপোর বাসন। আর রূপোর বাসনগুলো না ব্যবহার করলে একটু কালচে দাগ হয়ে যায়। আর এই বাসনগুলোকে আমি কিভাবে পরিষ্কার করি চলো সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সহজ। আর এই বাসনগুলো পরিষ্কার করতে লাগে শুধুমাত্র একটা জিনিস, এই যে এটা হচ্ছে কলগেট। তো এই কলগেট আমার মনে হয় সবার ঘরেই থাকে, তবে হ্যাঁ এই গুঁড়ো কলগেট না থাকলেও এমনি পেস্ট নিশ্চয়ই সবার ঘরেই থাকে। এই গুঁড়ো কলগেটটা থাকলে বেশি ভালো হয়, আর না থাকলে এমনি কলগেট দিয়েও করা যায়। এই গুঁড়ো কলগেট একটু নিয়েছি, আর এরপর একটা টিস্যু দিয়ে ভালো করে বাসন মাজার মতো ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। আর যে টিস্যুটা আমি নিয়েছি সেটা ভেজা টিস্যু। যদি টিস্যুটা ভেজা হয় তাহলে জল দেওয়ার দরকার নেই, আর যদি ভেজা টিস্যু না থাকে তাহলে এমনি সুতির কাপড় দিয়ে আর সামান্য একটু জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখো সব বাসনগুলো আমার কলগেট দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার একটা সুতির নরম কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এখানে কিন্তু একদম সুতির নরম কাপড়ই ব্যবহার করতে হবে, বেশি শক্ত কোনো জিনিস ব্যবহার করা যাবে না। হয় টিস্যু নয়তো একদম নরম সুতির কাপড় দিয়ে ব্যবহার করতে হবে। বন্ধুরা কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। তো দেখো আমার সমস্ত বাসনগুলো পরিষ্কার করা হয়ে গেছে, আর কি সুন্দর একদম নতুনের মতো চকচক করছে। তো চলো আজকের মতো টাটা।